আসসালামু আলাইকুম গাইস, আমার দুই দুইটা মেয়ে নিয়ে হাজির হয়ে গেলাম আজকের অনুষ্ঠানে, সবাই যোগ দিন। তুমি লাফাচ্ছ কেন মা?
আমার যে পরীক্ষা দুইটা শেষ।
এই জন্য কিছু বলো তুমি।
দুষ্ট কোকিল ডাকে রে। Hello guys, hello guys, hello guys,
Hello guys,
hello guys, hello guys, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তুমি ভালো আছো? সত্যি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তুমি কিছু বলবো?
না, আমার মন ভালো নাই।
প্রতিদিন একই কথা বলো, তোমার মন ভালো নাই।
পরীক্ষা।
পরীক্ষা তো চলবেই, পরীক্ষা তো দিবা, এটা তো তোমার পরীক্ষা।
আমি কিছু পারি না।
এত বছর সারা বছর কি পড়ছো যে
সারা বছর তো গাইড বই বাইরে না।
এটা কোনো কথা?
সারা বছর খালি বন্ধ কথা বানাইছিল।
সারা বছর বন্ধ কথা পড়ছো, বানাইছো, এখন গাইড কিনছো, এখন পরে পরীক্ষা দেবা, এখন এটা সমস্যা।
পড়তে পারি না।
শেখো।
পারি, কিন্তু এত কম সময়ের মধ্যে এত বড় বড় প্রশ্ন মুখস্থ হয় না।
হ্যাঁ, এটাই তো তোমার পরীক্ষা।
কিন্তু তাও জানো 70, 80, 90 নম্বর অ্যান্সার দিয়ে এই পরীক্ষায় হাতে কেমন করে দিয়ে জানি না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আজকে আমি ইংলিশ পরীক্ষায় ভালো নাম্বার পাইছি।
মাশাআল্লাহ।
ভালো পরীক্ষা দিছি এটা ক।
নাম্বার তো তোমার দেয় না এখনো, ভালো নাম্বার কিভাবে পেলে একটু বলো।
আরে কি করি
হুম।
এখন ফিল্টার দিলা।